হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই আপু এসেছেন মিরপুর ১৩ নম্বর থেকে। আপুর হেয়ার অনেক শর্ট আর ঘন আছে মাশাল্লাহ, কিন্তু এর আগে যে রিবন্ডিং করেছিল রিবন্ডিংটা ভালো হয়নি, পাম পাম হয়ে গিয়েছিল। তো আজকে এই হেয়ারে আমরা ডিপ শাইন করব। আর দেখতেই পারছেন এই যে মাথায় অনেক কালো ঘোড়া আছে, কালো ঘোড়া আছে, ঘোড়ার ডিম আছে, ডিমে ভরা। তো এই হেয়ারে এখন যেটা করব, ট্রিটমেন্ট দিব, ভালো করে শ্যাম্পু করে ট্রিটমেন্ট দেবো, এরপরে আমরা ডিপ শাইনটা করব। তো ফাইনাল রেজাল্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এখানে সার্ভিস নিতে চান, হেয়ার সার্ভিস নিতে চান, চলে আসতে পারেন। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ ১ number gate, housing society, Ananya beauty parlour. Phone number 01717916297। সবসময় ভালো মানের মেডিসিন দিয়ে আমরা হেয়ার সার্ভিস দিয়ে থাকি, যাতে করে আপনার চুলের কোনো ক্ষতি না হয়, চুল ড্যামেজ না হয়, নষ্ট না হয়, চুল যেন ভেঙে না পড়ে। তো আর দেরি না করে ২০ রমজান পর্যন্ত আমাদের বুকিং চলবে। আজই বুকিং করে দিন, চলে আসুন, আপনার হেয়ারের খুব ভালো একটা সার্ভিস নিয়ে যান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।